শুধু ফেব্রুয়ারিতে নির্বাচনই নয়, ক্ষমতায় গেলে ডক্টর ইউনূসকে বিএনপি সরকারের পাশে চেয়েছে তারেক রহমান।
গত দশ মাসে এগারোটি ভ্রমণকে জায়েজ করার জন্য তিনি অনেক কিছু করেছেন, কিন্তু এইবার প্রকৃতি তাকে এমন শিক্ষা দিয়েছে, এবার তিনি কোনো গল্পই ছাড়তে পারবেন না।
এদেশের গরিব মানুষের ট্যাক্সের টাকায় তিনি বিমানে চড়ে গেলেন, এই টাকাটা অপচয় নয়?
দেশের সম্পদ ধ্বংস করে কেন সে দেশে সাক্ষাৎ করতে গেল?
সাধারণ মানুষের কষ্টে উপার্জিত টাকা খরচ করে গিয়েছেন, কিন্তু সেখানে যে সফল হননি, এটা বাংলাদেশের মানুষের জন্য একটা দুঃখজনক বিষয়।
আমার দেশের প্রাইম মিনিস্টার আমি বলবো না, প্রধান উপদেষ্টা প্রাইম মিনিস্টারই তো, উনি বিদেশ যে বসে আছেন ওখানকার প্রাইম মিনিস্টারের সঙ্গে দেখা করার জন্য, সে বলে তোমার লগে আমি দেখা করবো না, এর চেয়ে বড় অপমান আছে।
dr yunus লন্ডনে গিয়েছিলেন তারেক রহমানের সাথে দেশ নিয়ে ষড়যন্ত্র করতে, কোনো অ্যাওয়ার্ড গ্রহণ করতে নয়। এবার ডক্টর ইউনূসের বিরুদ্ধে এমনই অভিযোগ তুলেছেন রাজনৈতিকবিদরা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া বলেছেন, আসন্ন নির্বাচনে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসলে ডক্টর ইউনূসকে রাষ্ট্রপতির পদ দেওয়া হবে, যা নিয়ে তোড়পাড় চলছে নেট দুনিয়ায়। তবে কি এনসিপি ছেড়ে বিএনপির হয়ে কাজ করবেন ইউনূস?
প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের যে বৈঠক, সেই বৈঠকের বিষয়ে খোঁজখবর রাখছিলেন রাজনৈতিক বিশ্লেষকরা। তারা বলছেন, এই বৈঠকের মধ্য দিয়ে অনেকগুলো বিষয় আগামীর রাজনীতি এবং নির্বাচন বিষয়ে স্পষ্ট হয়েছে।
সম্প্রতি এনসিপির ঘোর বিরোধিতা করছে ইউনূস সরকার। রাজনৈতিক দলগুলোর দাবি, বিএনপির সাথে হাত মিলিয়েছেন dr yunus, রাষ্ট্রপতি হওয়ার নেশায় এমন পরিকল্পনা করেছেন তিনি।
আমি মনে করি আমার রিডিংয়ে সমস্ত বিষয়ে বেশি করা হচ্ছে, আওয়ামী লীগের চেয়ে বেশি করা হচ্ছে। ফেসিবাদ যদি আওয়ামী লীগ হয়, এরা আরও বড় ফেসিবাদ।